লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। সামনে যারা দাঁড়িয়ে আছেন বসে পড়ুন, জায়গা হচ্ছে না, একটু সামনে চাপবেন না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ যুবক ভাইয়েরা, মা বোনেরা, যাদের মা বাবা আছে হাতে ধরে পায়ে পড়ি, মা বাবার খবর রাখতে হবে। যেই সন্তান মা বাবার খবর নেয় না, আমার আল্লাহ তার কাছ থেকে রহমতের নজর ফিরাইয়া নেন। জোরে কন্যা আউযুবিল্লাহ। আমার বন্ধুরা, আমার বাবারা, বলতেছিলাম হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে বললেন, সন্তান রে, হিংসা রাখবা না সন্তান, দুনিয়ার মানুষ তোমাকে হিংসা করতে পারে রে সন্তান, তুমি হিংসা করবা না। কারণ হলো তুমি যদি মনের ভিতরে হিংসা না রাখো, যতগুলি আমল করবা, ঈমান আমলের মেহনত করবা, সবগুলি আল্লাহ তাআলা এটির মর্তবা এবং সম্মান আল্লাহ তোমার জন্য বাড়িয়ে দিবেন। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সন্তানকে বললেন, হে আমার সন্তান, লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আমার সন্তান, তুমি মানুষকে দেখিয়া তোমার গাল ফুলিয়ে রেখে তাদেরকে অবজ্ঞা করো না, হিংসা করো না, বিদ্বেষ করো না। রাহমাতুল লিল আলামিন বলছেন, হে আমার সাহাবীরা, তোমরা জেনে রাখো রে সাহাবীরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার সামনে কোনো দিনী ভাই হাজির হয়ে গেল, তুমি তাহার চাইতে নিজেকে ছোট মনে করবা। সুবহানাল্লাহ। আর এখন তো পরিচয় দিতে দিতেই বাসে না। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, সন্তান রে, হিংসা বিদ্বেষ রাখবা না। আর দ্বিতীয় নাম্বার হলো রে সন্তান, এ সন্তান, মাওলার ইবাদতে কাউকে শরীক করবা না। সুবহানাল্লাহ পড়ে। আমাদের প্রত্যেকটি যারা পিতামাতা আছেন ওনাদের দায়িত্ব এইভাবে নবী পয়গম্বরদের মতো সন্তানের হকগুলি আদায় করা, ঠিক কি ঠিক না? কথা বলা ঠিক কি ঠিক না? আজকে এই বিষয়ে আলোচনা হয়েছে বেশি, ঠিক কি ঠিক না? বলছিলাম এই জন্য সন্তান পিতা মাতা তার সন্তানকে যদি নামাজের কথা বলে, কোরআন তেলাওয়াতের কথা বলে, কোরআন শিক্ষার কথা বলে, আল্লাহর বিধিবিধান অনুযায়ী নবীজির সুন্নাহ অনুযায়ী চলার জন্য বলে গো, এইটার নাম হলো জিকির। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়া লা তাকফুরুন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। জোরে কোন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে লিখে, কেউ যদি আল্লাহর দ্বীনি কাজে যদি হাইটা হাইটা আসে, আল্লাহ বলেন আমি তার কাছে রহমত নিয়ে হাজির হয়ে যাই। সুবহানাল্লাহ। ফাযকুরুনি আযকুরুকুম, তাফসীরের কিতাবের মধ্যে লিখে আল্লাহ যে বললেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদিগকে স্মরণ করব। আল্লাহ বলেন, বান্দারে, তুমি মাত্র আমাকে স্মরণ করবা, আর আমি আল্লাহ খুশি হইয়া তোমার উপর রহমত নাজিল করিয়া আমি তোমাকে স্মরণ করতে থাকি। জোরে কোন সুবহানাল্লাহ। তুমি এইভাবে আমাকে স্মরণ করো, আর তুমি আমাকে স্মরণ করার কারণে তোমার মর্যাদার জন্য আমি আল্লাহর রহমত নাজিল করতে থাকি, একমাত্র তোমার উপর খুশি রাজি হইয়া। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহকে স্মরণ করতে হবে না? জোরে বলেন হবে কিনা? এরপর আল্লাহ তাআলা কোরআনুল কারীমের পরের আয়াতের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ইমানদারগণ, তোমরা ধৈর্য নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করো। সুবহানাল্লাহ পড়েন, আর আস্তে বলেন সুবহানাল্লাহ। বাবা আমার, ভাইয়েরা আমার, এই আয়াতের উপরে তিনটা বিষয় তুলে ধরা হয়েছে যে সবর করার তিনটা স্তর রয়েছে। প্রথম নাম্বার হলো, এই নফসটাকে, এই দিলটাকে, এই মনটাকে, এই নফসটাকে হারাম কাজ থেকে বাঁচাইয়া, আল্লাহ নারাজ হবে এমন কাজ থেকে বাঁচাইয়া রাখতে হবে, এমন কাজ থেকে বাঁচাইয়া রাখতে হবে যেই কাজ দ্বারা মাওলার অসন্তুষ্টি হয়, গুনাহ হয়, পাপ হয়, আল্লাহ নারাজ হয়ে যায়, শয়তান খুশি হয়ে যায়। এই কাজ থেকে ফিরে আসতে হবে। এইটা হলো ইমানদার মুসলমানদের আকীদা, ঠিক কি ঠিক না? সুযোগ আসবে পাপ কাজ করার জন্য শয়তানের সামনে সহজ করে দেয়, ঠিক কি ঠিক না? আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা দাওয়াতি কাজে বের হয়ে গেলেন, সাথে একজন সফর সঙ্গী। সফর সঙ্গী গতকালও তিনি দাওয়াতি কাজে বের হয়েছিলেন, কিন্তু খাওয়া দাওয়া করার জন্য হোটেল পাইলেন, কিন্তু আজকে সফর সঙ্গী লোকে লইয়া আজকে কোনো হোটেল পায় না। তিনি চিন্তায় বিভোর হইয়া হঠাৎ করে হাঁটতে হাঁটতে দেখলেন একদল বকরির পাল দেখা যায়। বকরির পাল দেখলেন, দেখে বকরির পালের যে রাখাল আছে ওই রাখালকে বললেন, এ রাখাল, তোমার অনেকগুলা বকরি রয়েছে রে রাখাল, রাখাল রে, একটা বকরি যদি দিতারে আমরা দুইজনে বকরি খাইতাম। রাখাল ডেকে বলে, হুজুর আমি তো আপনাকে চিনি না, এই রাখাল তো, এই বকরিগুলা তো আমার না, যে আপনাকে দিয়ে দেব, এইগুলার মালিক তো আমি না, এইগুলার মালিক আরেকজন রয়েছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তার এই কথা শুনিয়া ওমর পরীক্ষা করলেন, দেখা যাক তার ঈমান এবং আকীদা কতটুকু আছে, আমি একটু পরীক্ষা করি। মনে মনে ভাবলেন আর বললেন, এ যুবক, তুমি যদি টাকা চাও টাকা দেব, টাকার বিনিময়ে একটা বকরি আমার কাছে বিক্রি করে দাও, কিংবা একটা বকরির ছানা বাচ্চা আমার কাছে বিক্রি করে দাও, তুমিও লাভবান হইবা আর আমিও কি করব, বকরি জবাই করিয়া রান্না করিয়া খাইয়া আমিও তৃপ্তি হইব। যুবক রেখে বলেন, হুজুর আপনি এই কথা বলেন, কিন্তু এই টাকা দিয়ে আমি কি করব? হুজুর বকরি নিয়ে আপনি লাভবান হইবেন, আর এই টাকা নিয়ে আমি কি করব? এই টাকা নিয়ে আমি কি করব? কারণ হলো দুনিয়ার কেউ না দেখুক। হযরত ওমর বলেন, দুনিয়ার কেউ তো দেখে নাই। ওমর কিন্তু পরীক্ষা করতেছে, সুবহানাল্লাহ বলবেন না?
আমার রেখে বলো, তুমি জংলার পাশে বকরির পাল নিয়ে ঘোরাফেরা করো, মালিককে বলবা জংলার বাঘ আসিয়া বকরি একটা খেয়ে ফেলেছে। কারণ হলো জংলা থেকে বকরি, ছাগল কিংবা ভেড়ার উপরে আক্রমণ আগের জামানায় করত, এখনো করবো, স্বাভাবিক। সমস্যা কি? মালিকের কাছে বলবা এই বকরি বাঘে খেয়ে ফেলেছে। যুবক ডেকে বলেন, আপনি জানেননি আমি আমার মালিককে ফাঁকি দিতে পারবো, কিন্তু আপনার আমার মালিক যিনি সেই মাওলাকে কেমনে ফাঁকি দেব? আর জোরে কোন সুবহানাল্লাহ। কত ধৈর্য সহকারে সে ইমানের পথে রইল। যখন সে মালিকের কথা স্মরণ করলো, এটার নাম জিকির হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। ধৈর্য চিন্তা করছে। বিপদে মুসিবতে সহায়তা করো তুমি, দুঃখ বেদনা সান্ত্বনা তুমি। হারানোর ব্যথা যদি, হারানোর ব্যথা যদি ডেকে নে আমাকে আল্লাহ, তখনও তুমি এসে অধিক ভালোবেসে কমিয়ে দিও ব্যথার পাল্লা, কমিয়ে দিও ব্যথার পাল্লা। সুবহানাল্লাহ বলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাফসীরে জালালাইন চতুর্থ খণ্ড সূরা আম্বিয়া 83 নম্বর আয়াতের তাফসীরের মধ্যে লেখা রয়েছে, আল্লাহ তাআলা বলছেন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা, আইয়ুব আমার কাছে কষ্টের জন্য, রোগের জন্য আমার কাছে দোয়া চায় না। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহটা রক্ত পুঁজি কিরায় ধরিয়া ধরিয়া খণ্ড খণ্ড করে ফেলেছিল, একমাত্র তার দিলটা ছাড়া গোটা বডিটা ছিন্ন ভিন্ন হয়ে গেল। এরপর আইয়ুব মাওলার জিকির থেকে বিরত থাকে না। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ, আমি অসুস্থ, তোমার নাম রহমান। সুবহানাল্লাহ বলেন। কিন্তু তিনি এই কথা বলেন না, আল্লাহ আমি তো অসুস্থ, আমার রোগটা মাফ করে দাও, এই কথা বলেন নাই। আইয়ুব আলাইহিস সালাম বললে, আল্লাহ তাআলা আমি অসুস্থ, মাবুদ তোমার নাম তো রহমান। আল্লাহ তিনি মর্যাদা বাড়াই দিলেন, জোরে কোন সুবহানাল্লাহ। অনেক ভিক্ষুক আছে না, অনেক অন্ধ কিংবা এই পঙ্গু ভিক্ষুক আছে, সে সরাসরি বলে না যে ভাই আমাকে 10টা টাকা দেন, আমাকে 5টা টাকা দেন, এটা বলে না। ভাই আমি তো আলো দেখতে পাই না, আপনারা তো সবাই এই পৃথিবীর জগতের দৃশ্যগুলি দেখতে পাচ্ছেন, আমি তো কি করতে পারি না, চোখে দেখতে পারি না, আমি তো। সে কিন্তু তার হৃদয় থেকে এই কথাটা সে বলে না। সে বলে, ভাই আমি দুনিয়ার কোনো কিছুই দেখি না। সে কিন্তু এই কথা বলে না, ভাই আমি তো অন্ধ, আমার জন্য দোয়া করেন, এই কথা কিন্তু বলে না। ভাই আমি দুনিয়ার আলো বাতাস দেখি না, কোনো কিছুই দেখি না, আপনারা তো দেখেন। এই কথা সে বলল। বলার সাথে সাথে অন্যান্য ভিক্ষুকদেরকে 2 টাকা দেয়, এই ভিক্ষুকের বেলায় সবাই 5 টাকা 10 টাকা করে বাড়ায় বাড়ায় দেয়, ঠিক কি ঠিক না? সে কি বলল, ভাই আপনারা তো চোখে দিয়ে আলো বাতাস দেখেন, আমি তো দেখি। সুবহানাল্লাহ। এই জন্য তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রকৃত ভিক্ষুক কারা? যাদের চোখ নাই, কানে শুনে না, পা দিয়ে হাঁটতে পারে না, একটা হাত নাই, একটা পা নাই, কিংবা শরীরের মধ্যে সামর্থ্য অনুযায়ী শক্তি নাই, কাজকর্ম করতে যেতে পারবে না, তাকে তোমরা সহযোগিতা দান করো। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম 7 বছর তাফসীরের কিতাবে লেখে, 7 বছর থেকে মতান্তরে 18টা বছর তিনি কুষ্ঠি রোগে ভুগেছেন, কখনো শব্দ ব্যবহার করেন নাই। ও মুসলমান ইমানদাররা, মা বোনেরা, আল্লাহর প্রতি চলতে গেলে রোগ বিমার হয়, বালা মুসিবত আসে কি আসে না? জোরে বলেন, আসে কি আসে না? বিবি রহিমা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ওহে স্বামী আমার, আপনি মাওলার কাছে বলেন গো, আপনার মাওলা আপনার